মুন্না পুকুরের ধারে ঘাস খাওয়ার সময় হঠাৎই তার পা পিছলে পানিতে পড়ে যায়। শত চেষ্টার পরেও সে পানির বাইরে বের হতে পারে না। তাই মুন্না ডুবে গিয়ে দুনিয়াকে বিদায় বলে চলে যায়। ওদিকে তার মা গৌরী পুরো ক্ষেত জুড়ে মুন্নাকে খুঁজতে খুঁজতে খুবই চিন্তিত হয়ে পড়েছিল। গৌরী নিজেই জানের ঝুঁকি নিয়ে জঙ্গলে গিয়েও মুন্নাকে খুঁজেছিল, তবুও সে মুন্নাকে কোথাও খুঁজে পায়নি। অনেকদিন মুন্নাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গৌরী ঘরে ফিরে এসে ঘুমিয়ে পড়ল। মৃত্যুর পরে মুন্না আত্মা হয়ে মায়ের কাছে ফিরে এসে সব কথা তাকে বলতে চায়, কিন্তু গৌরী তার কণ্ঠস্বর শুনতেই পায় না। মুন্নার আত্মা এদিক ওদিকে জঙ্গলে ঘুরে বেড়ায়, কারণ তার নিথর দেহ পুকুরে পড়ে থাকার কারণে তার আত্মা শান্তি পাচ্ছিল না। আর ওদিকে একদিন রেডবুল পুকুরে মাছ ধরছিল, তখনই তার চোখ পড়ে মুন্নার দেহে। রেডবুল মুন্নাকে দেখেই চিনে ফেলে যে এটাই সেই মুন্না যাকে গৌরী অনেকদিন হলো খুঁজছে। রেডবুল অবাক হয়ে দৌড়ে গৌরীর বাড়িতে যায় এবং গৌরীকে সব ঘটনা খুলে বলে যা সে পুকুরে দেখেছিল। রেডবুল গৌরীকে নিয়ে সেই একই পুকুরে ছুটে যায় যেখানে মুন্না ডুবেছিল। তারপরে রেডবুল পানির মধ্যে থেকে মুন্নার দেহ বের করে নিয়ে আসে। মা তার ছেলেকে দেখেই সে বুক ফেটে কান্নায় ভেঙে পড়ে। এই মুন্নার জন্য একটিবার সবাই ভিডিওটিতে লাইক ও সাবস্ক্রাইব করুন।